হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো Ruma Haldar YouTube channel সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সবাই যে আমাদের কি পরিস্থিতি হয়েছে। দেখো পুরো জ্বালানি সব পুড়ে গেছে। চার মাসের যে বর্ষাকাল, সেই বর্ষাকালের পুরো জ্বালানি সংগ্রহ করা ছিল, সেগুলো কিন্তু সমস্ত জ্বালানি পুড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ তিন চোখ পাকা, এটা হচ্ছে জোড়া পাকা। তো এই উনুনে আমরা রান্না করে খাই। এই যে একটা উনুন দেখছো পুরো সাদা, একটা উনুন পুরো লাল, পুরো পুড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কালকে রাত্রেবেলা ঘটনাটা ঘটেছে। দেখো এই তিনটে হাঁড়িতে করে ধান সিদ্ধ হচ্ছিল এই পাকাতে। এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এই তিন চোখ পাকা, এখানেই রান্না হচ্ছিল। মানে ধান রান্নাটা প্রথমে হয়ে গেছে, তারপর ধান সিদ্ধ হচ্ছিলো। তো ধান সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই উনুনের উপরে খড় কাঠ ঘুঁটে এখানে ওই উনুনের উপরে দেওয়া হয়েছে। যেহেতু গরম উনুন দেওয়া থাকলে অনেকটা মানে গরম গরম থাকবে, সকালে রান্না হবে। যেহেতু বর্ষাকালে এখন সব কিছু ভিজে যাচ্ছে, স্যাঁত স্যাঁত করছে, সেই জন্য করে দেওয়া হয়েছে। তো এভাবে দেওয়ার ছিল রাতে দশটার সময় হয়ে গেছে। তো সাড়ে দশটা সময় শুয়ে পড়েছে সবাই। তো এগারোটা সাড়ে এগারোটার সময় সাড়ে এগারোটার সময় ঘটনাটা ঘটেছে। পুরো সমস্ত জ্বালানি যত কাঠ ঘুঁটে যা ছিল সব পুড়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ একটা গাছ, পুরো এক গাছ লেবু, ম্যাক্সিমাম পারলে একটা পুরো বস্তা ভর্তি হয়ে যাবে। দেখো পুরো ঝলসে গেছে। এই যে দেখতে পাচ্ছ পুড়ে পুরো ঝলসে গেছে। প্রচুর লেবু ছিল এই গাছে, প্রচুর লেবু পুরো সব ঝলসে গেছে। দেখতে পাচ্ছ বাঁশ কাঠ কুটো যা ছিল এ টু জেড সব পুড়ে গেছে। আর এই যে কৌটা দেখতে পাচ্ছ, এটা একটা পুরো করু, আগেকার সময় এগুলো বানিয়ে রেখেছিল। তো এরকমই ধানের করুও আছে, দেখাচ্ছি পরে যে এরকমই কোন মানে কীভাবে করুটা পুরোটা ছিল। এই যে দেখতে পাচ্ছ এই যে ঝাঁকা, এরকমই ঝাঁকা তিনটে ঝাঁকা পুরো পুড়ে গেছে। এই যে গরুর গায়ে মিটার বসানো আছে, মিটারটাও পুরো আগুন জ্বলে পুড়ে গেছে। উনুনটাও দেখছো কেমন পুড়ে গেছে, চারিদিকে পুরো শুধু পোড়া পোড়া, মানে এর মধ্যে অল্প নিচের দিকে ঘুঁটে আছে। তো কী আর করা যাবে, সব ভিজে গেছে সব, জানি না কি রান্না করে খাওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মানে আমরা রান্না করে বা ভিতরেই খাই, তো রান্নাটা এখানেই হয়। তো মনটাও ভালো নেই, কারণ সব কিছু এ টু জেড সব পড়ে গেছে। কী করে আজকে রান্না হবে তাও জানি না। এখন বর্ষাকাল, চারিদিকে বৃষ্টি হচ্ছে, শুকিয়েও নেই, সব ভিজে গেছে। এখান থেকে নিয়েই আমরা রান্না করি। তো রাতের বেলা যে আগুন জ্বলছিল সেটা তো ভিডিওটা করতে পারিনি, কারণ কারণ আগুন জ্বলছে দেখে মাথা আর ঠিক নেই, পুরো মাথা পাগল হয়ে গেছে। তো কিছুটা অংশটা ভিডিও করতে পেরেছি, কারণ সেই সময় আগুন নিভে গেছে, অল্প অল্প আগুন জ্বলছিল, সেই সময় ভিডিওটা মানে করেছি। দেখো কিভাবে আগুন জ্বলছে, দেখতে পাচ্ছ ধোঁয়া হচ্ছে, এখনও ধোঁয়া হচ্ছে, কারণ সমস্ত আগুন এখনও নেভেনি।
এতটা আগুন জ্বলছিল দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে। এই যে আমার ছোটো কাকা শ্বশুর, ইনি মানে ওগুলো কি আংলে দিচ্ছে, মানে যাতে আগুনগুলো ভালোভাবে নিভে যায়। ওই যে আমার বরমশাই টুলু পাম্পে করে জল দিচ্ছে। এর আগে জলটা মানে সেই সময়ই টুলু পাম্পই চলেনি, কারণ বিপদের সময় ওরকমই হয়। সেই সময় বালতি করে পনেরো থেকে কুড়ি জন বালতি করে আমরা জল নিয়ে নিয়ে দিয়েছি। একে বৃষ্টি পড়ছে, তার মধ্যে এরকমই ঘটনা ঘটেছে। তো এরকমই দেখতে পাচ্ছ এই যে করু পুরো এরকমই সেম ছিল, সমস্ত পুড়ে গেছে, যা কিছু সব পুড়ে গেছে।